আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো Eid special mutton curry. Mutton curry তৈরির জন্য এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। দেখুন, এইরকম চর্বিযুক্ত মাংস নিয়েছি আর সাথে ভালো করে মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম তেলযুক্ত মাংস নিলে মাটন কারি খুব ভালো হয়। মাংস রান্নার জন্য এখানে কিছু শুকনো উপকরণ নিয়েছি। সেগুলি হলো 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি ও কিছুটা পরিমাণ গরম মশলা। এবার এই উপকরণগুলোকে শুকনো কড়াইয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর স্মেল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এরপর এই ভাজা মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। মাংস রান্নার জন্য আবার ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব 200 মিলি সরিষার তেল। এরপর তেলে দেব মাংসের তেল। মাংসের তেল 2 মিনিট ভেজে নিয়ে দেব সামান্য পরিমাণ চিনি ও দুটো তেজপাতা। তেজপাতা 2 টুকরো করে দেব। এবার দেব 250 গ্রাম পেঁয়াজ কুচি। এখানে 1 কেজি মাংসের জন্য দিচ্ছি 250 গ্রাম পেঁয়াজ। পেঁয়াজ 5 থেকে 7 মিনিট ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা মাংস দিয়ে দেব। মাংস নাড়িয়ে নেব। তারপরে দেব 1.5 চামচ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1.5 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর মাংস 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট পর দেব 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা ও 1 চামচ লঙ্কা বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মাংস কষিয়ে নেব। মাংসে আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোগুলোকে এইভাবে মাংস দিয়ে চাপা দিয়ে দেব, যার ফলে টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হবে। কিছুক্ষণ পর মাংস নাড়িয়ে নেব। টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাংস আরও 30 মিনিট কষিয়ে নেব। মাংস কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে। ততক্ষণে একটা বাটিতে 2 চামচ টক দই ফেটিয়ে নেব।
এইদিকে মাংস 30 মিনিট সময় নিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15 মিনিট মাংস সেদ্ধ করে নেব। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দেব 1 চামচ জিরে গুঁড়ো ও 3 চামচ ফেটিয়ে রাখা টক দই। জিরে গুঁড়ো ও দই ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, আবার ঢাকা দিয়ে দেব।
আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট রান্না করে নেব।
রান্না হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা গুঁড়ো মশলা 1 চামচ। মাংস নাড়িয়ে নেব। আর দেখুন মাংসের গ্রেভি এইরকম রাখবো। মাটন কারি রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।